এই মিডিয়ার যুগে হকপন্থীরা মিডিয়াতে বিভ্রান্তকারী বাতিল হিসেবে উপস্থাপিত হবে, আর বাতিল মিডিয়ার জোরে, প্রচার প্রসারের জোরে তারা জাতিকে বোঝাবে তারাই হক, তারাই সত্য। আমাদের জন্য বড় চ্যালেঞ্জ এটা। আমাদের কোনো আলেম যদি এটা মনে করে আমি তো হক, বাস আমি কাউকে পরোয়া করে দেয়, এটা ভুল। আপনি হক, জাতি আপনি হক সেটা বুঝতে হবে। ডাক্তারের পোশাক পরলে ডাক্তার হওয়া যায় না। রিয়েল ডাক্তার দুই নম্বর ডাক্তার ডাক্তারের পোশাক পরে আছে, কিন্তু ফেক ডাক্তারের চাপার জোর এত, সে জাতিরে বুঝাই ফেলছে আমি আসল ডাক্তার, উনি কিছুই না। কালো কাপড়ের পোশাক পরলেই আইনজীবী হওয়া যায় না। দুজন ব্যক্তি কালো কাপড়ের পোশাক পরে সামনে আসছে, জাতি জানতে চায় তাদের দুজনের মধ্যে আসলে আইনজীবী কে। যে ফেক আইনজীবী তার চাপার জোরে আসল আইনজীবী সে যে আসল এটা বলতেই পারতেছে না। হচ্ছে মিডিয়া এমন, জ্ঞান এবং অজ্ঞতা, এলেম এবং জাহলতের লড়াইয়ে জাতির বিবেক ওলামা একরামদেরকে বড় ভূমিকা রাখা লাগে। এ জাতির তালেবুল ইলম, এলেম অন্বেষণকারী ছাত্র সমাজের বড় ভূমিকা রাখা লাগে। এখন এমন একটা সময়, যেই সময়ে চাইলে ওলামা একরাম জ্ঞান ভিত্তিক লড়াইয়ে অবতীর্ণ হতে পারে। যদি আলেম ছাত্র সমাজ এই সময়টাতেও গত 16 বৎসরের মতো হই হুল্লোড় করে জাতির সামনে সত্য তুলে ধরতে না পারে, খুব বেশি দিন বাকি নেই, এ জাতি হকপন্থী আলেমদের ছুড়ে মারবে আর লেবাসদারি আলেমদেরকে গ্রহণ করবে। আমি এ কথা বলছি না, আমি যা বলতেছি আপনারা মেনে নেন, মানার দরকার নাই। শুধুমাত্র দুর্গা পূজা থেকে এই সময়টাতে একটু চিন্তা করেন, তাহলেই বুঝবেন লড়াইটা কত ভয়ঙ্কর এবং কত কঠিন লড়াই। এবং এই